সৈয়দন আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক নয়শো বছর পর মালাকুল মাউত আদম আলাই সাল্লামের কাছে আসলেন বললেন আনা মালাকুল মাউত উকিলা বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছে রুহু কবজ করতে ও আদম আবুল বাসার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখন এর কবজ করে নিয়ে যাব সাইয়েদ আদম বলে এখন আসছো কেন আমার আর ষাট বছর বাকি আছে মালাকুল মাউত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলেন ষাট বছরের জন্য ৯৪০ চল্লিশ বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহু কবজ করতে চাই সৈয়দনা আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাসব আমি আরো আরো বাসব ষাট বছর আমি বাসব আমি দেইটাই নাই মিয়া যাও মালাকুল মাউত আল্লাহর যে বলে আল্লাহ দেয় নাই বলে আসলে ভুলে গেছে আসলে আফাতুল ইলমি আন নিসিয়ান মানুষ ভুলে যায় মানুষ বড় ভুলে যায় আমরাও এক সময় খাইয়াও কই খাই নাই অনেক কিছু আপনি দিয়েছিলেন কিন্তু ভুলে যাই গলার নিচ দিয়ে নামার পরে কই তুমি কিচ্ছু দেও নাই নাসিয়া আদা বানু আদম আলাইসাল্লাম ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কিনা এই জন্য আমাদের নেতারাও বলে এটা দেবো ওটা দেবো নির্বাচনের পর সব ভুলে যায় আছে না নাই ওই যে আদম আলাইসাল্লাম ভুলছে আমরাও ভুলে যাই অন্যদের দুষ্কী ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল মাউত আর জুরা জুরি করো না নয়শ নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল মাউত আমি আগ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে বলে যাবে চিল্লা এখন সুমান তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদাম আলহিসাম শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদাম আলী চলে যাইতেন সুমান কি লম্বা মানুষ আদম আলাইসাল্লাম চলে গেলেন ওনার পরের নবী ইদ্রিস আলাইসাল্লাম উনি মরে নাই ইদ্রিস আলাইসাল্লাম মরছে কে বলছে উনিও মরেছেন তবে ওনার মৃত্যু রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরেশতার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বললো ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘোরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে গুললেন তৃতীয় আকাশে গুললেন চতুর্থ আকাশে গুললেন ইন দা বিন টাইম চতুর্থ আসমানে মালাকুল ম পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেশতা বলে মালাকুল ম aut আপনি কই জান মালাকুল ম বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রূহ কবজ আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নবী সাইয়েদানা থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুক কই আল্লাহ কয় কথা নাই দৌড় দে

সাধারণ কিছু আগে আমারে বইলো আমার একটা কাজ আছে মালাকুল ম মৃত্যুর কিছু সময় আগে এসে বললো সুলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদুল্লাহ সুলাইমান জিনদেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু জনকে বলল চারদিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও সাইয়েদুল্লাহ সুলাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দর জানায়ে হাতে একটা লাঠি নিলেন কেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনদের দিকে তাকিয়ে রইলেন জিনেরা এত বদমাস ছিল সৈয়দনা সোলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতো না ছিল ফাকিবাস কি ছিল দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না ঠিক কি না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউ দেশে বলো সোলাইমান সময় তো শেষ সোলাইমান বলে সমস্যা নাই রুহু কবজ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করার রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউদ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের রুহ কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহ চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবহানাল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরো প্রজেক্টের কাজ শেষ ইন দ্য মিন টাইম ঝিজি পোকা উই পোকা যে পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সোলাইম আলাই লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদিনা সোলাইম আলাই ইসলাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের এক হাই হাই খালি খালি কাম করছে এদের সোমান লাগবে না সোলাইম আলাইসালাম বাঁচতে পারে নাই চলে গেলেন মুসাল্লাম মরছে উনি মরবে কেন উনি তো খালি মারে মরছে এক ঠাপ পরে ফেরাউনের বাপ উঠছি নাই মুখের আগে হাত চলতে কয়েকজন এর মধ্যে মুসাল্লাম আছে না নাই মালে খুল মাউত মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালা খুল মাউত আমি মৃত্যুর ফেরে তো কি চাও যে তুয়ানা বাদা হাক আপনার রুহু কবজ করতে আসছি কিন্তু মুসাল্লা দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অনুমতি নিয়ে ঘরে নাই। মেজাজ বড় বললেন কি করবি আপনারে কুলমাউ মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পা গায়ে দুই পা পেশায় সাহস করে সামনে গেলেন আবার মশালাইসাল্লাম দিলেন এরকম থাপ্প ফ সক্কাহু ফাফাকু আয় না বোখারির বর্ণনা থাপ্পের চোখ নাই ঠিকই মালাকুল মাউ দৌফ এক দৌড় আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা মশা আলাইসাল্লাম তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লা বললেন মসা বোখারির বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসাল্লাম অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে করে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন তারপরে তো মুসা মরতেই হবে আসতেই হবে সাইয়েদনা মুসলাই সাল্লাম বললেন ফাল আনা তাহলে আর দেরির দরকার নাই এখনি আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল মাউত মুসলাই সাল্লামের রুহ নিয়ে উড়াল দিলেন সুবহানাল্লাহ বাস্তে পারছে বিশ্বনবী মরে নাই উনি অন্তকাল করেছেন চিল্লায় এখন ঠিক কি না অন্তকালের আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন মা আয়েশারা ডেকে বললেন আয়েশা মনে হয় আমি বাঁচব না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়সা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্ব নবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে এনতে কাল করেছেন তার মানে বিশ্ব নবী জামা আল্লাহ বাইনা নবু আবার শাহাদা আল্লাহ বিশ্ব নবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নবীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিশ্ব বললেন আবু বকর তুমি যাও আবু বকর যায় না বিষ্ণয়ী বললেন পানি আনো বিষ্ণবে পানি দিয়ে অজু করলেন অজু করে কয়েকজন সাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে বিষ্ণবী উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত রে মৃত্যুর কি যন্ত্রণা রে মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও পড়ে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলেজের টুকরা নয়নের পুটুলি সাইয়্যিদাতুনা ফাতেমা বিষ্ণু কান্না সহ্য করতে না বিষ্ণুবিকে ধরে ফাতেমা সাইয়্যিদাতুনা ফাতেমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্না কাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া কুরবা বাবা ওয়া কুরবা বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আ আমার বাবার কি কষ্ট হচ্ছে বিষ্ণু এ বললেন ফাতেমা তুমি কেন না আমার কষ্ট আসকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আরো কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্বনবী নবীর অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাসবো না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুতুল্লাহ ফাতেমা উনি কাল করলেন বিশ্বনবী শোয়া থেকে উঠতে পারে না এক সাহাবীকে দেখলেন মেসওয়াক করছে বিশ্বনবী মেসওয়াকের দিকে তাকিয়ে রইলেন বিশ্বনবীর নিথর দেহটা পড়ে আছে আয়েশা রাজি বলবে আয়েশা মেসওয়াক দাও বলতে পারে না মায়েশা বুঝতে পেরে মেসওয়াক আনলেন বিশ্বনবীকে মেসওয়াক করিয়ে দিলেন এবার বিশ্বনবী বললেন ও আবু বকর শোনো আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসে আমি থাকতে না আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম দিলেন বিশ্ব নেই বললেন আসল নামাজ তরক না আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন মা মালাকাতাইমানুকুম তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ না। ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও। আর হাত দুটো উঁচু করে বললেন আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা ধপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবী ও চলে গেলেন থাকতে পেরেছে কেউ চিল্লাই বলে এজন্য আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাইছি চিল্লাই বলেন কি মৃত্যু এজন্য মরণের আগে ইমান নিয়ে মারার দরকার আছে না নাই নিয়মিত ইউটিউব ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে ঘন্টা বাটনটি চাপুন